আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটি করা। সবারই অনেক কমন প্রশ্ন থাকে যে হার্ডওয়্যার কিটটা কী, বা হার্ডওয়্যার কিট এবং 4G kit এগুলোর মধ্যে পার্থক্যটা কী, বা 4G kit purchase করলে হার্ডওয়্যার কিটটা পারচেস করতে হবে কি না, সবারই খুবই কমন একটা প্রশ্ন থাকে। তো আমার কাছে এই মুহূর্তে তিনটি কিট আছে। তিনটার আলাদা আলাদা মডেল হচ্ছে, এটা হচ্ছে UP02, এটা হচ্ছে UP03 এবং এটা হচ্ছে UP04। এই তিনটাই হচ্ছে কিট, বা এক কথায় তিনটাই হার্ডওয়্যার কিট। কিন্তু তিনটা কিট আলাদা আলাদা কেন, বা তিনটা কিটের আসলে পার্থক্যটা কী? আমরা প্রথমে এই কিটটা সম্পর্কে একটু জানি। এটা হচ্ছে UP02। প্রথমে আমরা হার্ডওয়্যার কিট সম্পর্কে একটু বেসিক ধারণাটা দিই যে হার্ডওয়্যার কিটটা কেন লাগানো হয়। হার্ডওয়্যার কিটটা লাগানোর মধ্যে আমরা যেহেতু অনেকগুলো গাড়িতে আমরা ইনস্টল করেছি, বিভিন্ন কাস্টমারদের ফিডব্যাক এবং তাদের প্রয়োজন অনুযায়ী আমরা দুইটা জিনিস ফাইন্ড আউট করেছি। ফার্স্ট অফ অল হচ্ছে ক্যামেরার সাথে ক্যামেরার বক্সে যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেখান থেকে ক্যামেরাটা বেসিক্যালি পাওয়ার পায় গাড়ির কার চার্জার পোর্ট থেকে। অনেক কাস্টমারেরই একটা কমন একটা কমপ্লেন থাকা যাবে কিনা। হ্যাঁ, একটুখানি তার তখন আসলে দেখা যায় যখন কার চার্জার থেকে পাওয়ারটা নিতে যায়। তো সবার কনসার্নটা হচ্ছে যে আমি গাড়িতে ক্যামেরা ইনস্টল করব, আমার যেন কোনো তার দেখা না যায়। তো যার কারণে অনেকেই কার চার্জার থেকে আসলে পাওয়ারটা নিতে চায় না, তখন এই হার্ডওয়্যার কিটের বিষয়টা আসে। তো হার্ডওয়্যার কিটের বিষয়টার মধ্যে সুবিধার মধ্যে একটা বিষয় হচ্ছে এটা বেসিক্যালি পাওয়ারটা নেয় গাড়ির ফিউজ বক্স থেকে, অর্থাৎ গাড়ির ব্যাটারি থেকে পাওয়ারটা সে ক্যারি করে। তো এই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ফিউজ বক্স থেকে আনার কারণে তখন আর আলাদা করে কোনো তার দেখা যায় না। কিন্তু এই হার্ডওয়্যার কিটের সবচেয়ে বিশেষত্বটা যেটা হচ্ছে, গাড়ির কার চার্জার থেকে যদি আমরা পাওয়ারটা নিই, সেই ক্ষেত্রে গাড়ি যতক্ষণ চলে ক্যামেরাটাও ঠিক ততক্ষণ চলবে। গাড়ি বন্ধ থাকার পর ক্যামেরা রেকর্ড করে না। তো হার্ডওয়্যার কিটের মেইন কাজটা হচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাওয়ার পরও রেকর্ডটা কন্টিনিউ করা। সেক্ষেত্রে সব সময় রেকর্ড করবে কিনা এরকম একটা প্রশ্ন সবার থাকে। সব সময় রেকর্ড করবে না, এটা হচ্ছে যদি কোনো মোশন ডিটেকশন হয় বা কোনো ধরনের ইনসিডেন্ট ঘটতে যাচ্ছে অথবা ঘটবে, তখন হচ্ছে হার্ডওয়্যার কিট রেকর্ড করে। অর্থাৎ কেউ যদি গাড়ির সামনে, বা গাড়ির সামনে বলতে কেউ যদি ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকে, সন্দেহজনকভাবে ঘোরাফেরা করে বা গাড়ি স্পর্শ করে অথবা অন্য কোনো গাড়ি পার্কিংয়ে থাকার সময় ধাক্কা দিয়ে চলে গেল, আপনি এসে দেখলেন আপনার গাড়ির কিছু একটা <clears throat> damage হয়ে আছে অথবা গাড়ির লুকিং গ্লাস বা কিছু একটা নাই, ক্যামেরার ফ্রেমের মধ্যে যাই হবে না কেন ক্যামেরা তখন অটোমেটিক্যালি রেকর্ড করা শুরু করবে এবং সেটা মেমোরিতে সেভ করে রাখবে। পরবর্তীতে আপনি এসে সেই জিনিসটা দেখতে পারবেন। অর্থাৎ হার্ডওয়্যার কিটের মেইন কাজটা হচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাওয়ার পরেও ক্যামেরা রেকর্ড কন্টিনিউ করা ইনসিডেন্টগুলোর ক্ষেত্রে, সব সময় না। এখন বিষয়টা হচ্ছে সবগুলো হার্ডওয়্যার কিটেরই একই কাজ। এখানে আমার কাছে তিনটা কিট আছে, তিনটা হার্ডওয়্যার কিটেরই একই কাজ হচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাওয়ার পরে রেকর্ড কন্টিনিউ করা। কিন্তু তিনটা আলাদা আলাদা কিট কেন তাহলে? তো প্রথমত বিষয়টা হচ্ছে এটা হচ্ছে UP02 আর এটা হচ্ছে UP03। আমি যদি এভাবে ইন্ডিকেট করি, এখানে যে পাওয়ারের পোর্টটা দেয়া আছে এটা হচ্ছে মাইক্রো USB, আর এখানে যে পাওয়ারটা দেয়া আছে এটা হচ্ছে টাইপ সি। অর্থাৎ এই দুইটা কিটের মধ্যে বেসিক পার্থক্যটা হচ্ছে শুধুমাত্র পোর্ট, আর বাকি সব ফিচার্সই সেম। UP02 এবং UP03 features দুইটারই সেম, জাস্ট পোর্টটা আলাদা। কিন্তু পোর্ট আলাদা কেন? এক্ষেত্রে ক্যামেরা 70 এমআইয়ের যে সমস্ত ড্যাশ ক্যামের পাওয়ার পোর্ট মাইক্রো USB সেগুলোর সাথে যাবে হচ্ছে UP02। আর নতুন যে সমস্ত মডেলগুলো আসছে বা আসতেছে নিয়ার ফিউচার, সেগুলোতে পোর্ট হচ্ছে টাইপ সি। তো সেজন্য এক এক মডেলের ক্ষেত্রে এক এক রকম পোর্ট হয়ে থাকে। UP02টা সাপোর্ট করে বেসিক্যালি হচ্ছে M300, A200, A500S বা ড্যাশ ক্যাম প্রো প্লাস যেটা আমরা চিনি, আর হচ্ছে A800S। আর এটা হচ্ছে সাপোর্ট করে নতুন যে মডেলটা এসছে A510, তারপর হচ্ছে A810 এবং হচ্ছে X200। তো এই দুইটা কিটের বেসিক কাজটা হচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাওয়ার পরেও রেকর্ডটা কন্টিনিউ করা। আর আরেকটা হচ্ছে এটা লাগানোর ফলে তখন আলাদা করে অ্যাকচুয়ালি কোনো তার দেখা যায় না, যেহেতু এটা ফিউজ বক্স থেকে গাড়ির ভিতরেই ওয়ারিংগুলো হয়ে আসে। তবে এটা করার জন্য গাড়ির ইন্টারনাল কোনো সিস্টেম কাটতে হয় না। অর্থাৎ আপনার এখানে দেখেন যে তারগুলো আগে থেকেই কেটে রাখা হয়েছে, গাড়ির কোনো তার কেটে সেখানে জোড়া দেওয়া হয় না। অর্থাৎ এগুলো আলাদা আলাদা যে সমস্ত ফিউজ আছে ব্যাটারির, সে সমস্ত ফিউজগুলোতে এগুলো বসে যায় ফিউজ অনুযায়ী। সো আলাদা করে কোনো তার কেটে সেটার সাথে জোড়া দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এখন বিষয়টা হচ্ছে এটাও একটা হার্ডওয়্যার কিট। তো এটার মাধ্যমে আমরা যে তিনটা মেইন ফিচার্সের কথা কাস্টমারদেরকে বলে থাকি, সেটা হচ্ছে গাড়িটা যখন রানিং থাকে তখন হচ্ছে যে কোনো জায়গা থেকে বসে আপনি গাড়ির লোকেশনটা দেখতে পারবেন এই 4G hardware কিটটা যদি আপনি ইনস্টল করেন। 4G hardware কিটের মাধ্যমে হচ্ছে প্রথমত হলো আপনার গাড়ির লোকেশন আপনি দেখতে পারবেন গাড়ির ইঞ্জিন অন থাকা অবস্থায়। অর্থাৎ গাড়িটা যখন চলবে আপনি বাসায় কিংবা অফিসে কিংবা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন আপনার গাড়িটা কোথায় আছে, কোথায় যাচ্ছে, কোথায় দাঁড়াচ্ছে, অথবা গাড়ির ইঞ্জিন বন্ধ আছে কিংবা অন আছে সেটাও আপনি দেখতে পারবেন। দ্বিতীয়ত আপনি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন যখন অফ থাকবে, অর্থাৎ পার্কিংয়ে থাকবে, তখন আপনি যে কোনো জায়গা থেকে বসে গাড়ির সামনে পিছনে ভিডিও বা ক্যামেরার ভিডিওটা আপনি লাইভ অ্যাক্সেস নিতে পারবেন বা দেখতে পারবেন যে কোনো জায়গা থেকে। অর্থাৎ আপনি গাড়িটা কোথাও পার্কিং করা আছে কিন্তু আপনি অফিসে কিংবা বাসায় বা দেশের বাইরে যে কোনো জায়গাতে আছেন, আপনি দেখতে চাচ্ছেন আপনার গাড়ির আশেপাশে কি হচ্ছে, এই কিটের মাধ্যমে আপনি হচ্ছে যে কোনো জায়গা থেকে তখন সরাসরি ভিডিও দেখতে পারবেন। থার্ডলি যেটা হচ্ছে, ধরুন আপনার গাড়ির আশেপাশে কেউ ঘোরাফেরা করতেছে সন্দেহজনকভাবে, 10 সেকেন্ডেরও বেশি সময় ধরে সেই লেন্সের সামনে দাঁড়িয়ে আছে এবং কোনো ধরনের ইনসিডেন্ট বা অকারেন্স করার জন্য সে চেষ্টা করছে বা করতে যাবে বা করেছে, এই অবস্থায় এই কিট আপনাকে দুইভাবে অ্যালার্ট করবে। প্রথমত হচ্ছে আপনাকে একটা নোটিফিকেশান পাঠাবে অ্যাপসে, suspicious person detected near your car. So এই মেসেজটা দেখে তখন আপনার ইচ্ছে করবে কি আমার গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তখন আপনি লাইভ দেখতে পারবেন। পাশাপাশি ধরুন আপনি খুবই ব্যস্ত আছেন, আপনি দেখতে পারেননি বা মেসেজটাও খেয়াল করেননি, সেক্ষেত্রে যদি কোনো ইনসিডেন্ট হয়ে যায়, কেউ গাড়ি ড্যামেজ করতেছে বা কোনো অকারেন্স হচ্ছে সেখানে, বা কোনো একটা গাড়ি ধাক্কা দিয়ে কিছু একটা ভেঙে চলে গেল, বা গাড়ির সাথে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হলো, তখন হচ্ছে ক্যামেরা এই কিটের সাহায্যে 30 সেকেন্ডসের একটা ভিডিও ক্লিপস রেকর্ড করে ক্লাউডে আপনাকে পাঠিয়ে দেবে আপনার অ্যাপসে, যেটা আপনি যে কোনো জায়গা থেকে বসে দেখতে পারবেন এই 4G কিটের মাধ্যমে। তো এটাই হচ্ছে বিশেষ করে এই কিটগুলোর মধ্যে পার্থক্য। এখন অনেকের প্রশ্ন থাকে যে আমি যদি 4G কিটটা পারচেস করি, আমার কি আলাদা করে UP02, UP03টা হার্ডওয়্যার কিট যেটাকে আমরা আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে সেটা পারচেস করতে হবে কিনা? এটার আনসারটা হচ্ছে এক কথায় অবশ্যই না। আপনি এখান থেকে যদি 4G hardware কিটটা পারচেস করেন, আপনার একই সাথে Parking Surveillance কিটের কাজটা হয়ে যাবে। এই হচ্ছে বিশেষ করে হার্ডওয়্যার বা হার্ডওয়্যার কিট বলি, Parking Surveillance কিট বলি, এগুলোর বেসিক পার্থক্য। আর সবার একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে গাড়ি বন্ধ থাকার পর ক্যামেরা পাওয়ারটা কোত্থেকে পায় এই হার্ডওয়্যার কিট লাগানোর পরে? এই হার্ডওয়্যার কিট বা Parking Surveillance kit লাগানোর পরে ক্যামেরাটা বেসিক্যালি পাওয়ার নেয় হচ্ছে গাড়ির ব্যাটারি থেকে। তো সেই ক্ষেত্রে ব্যাটারি ড্রেন হওয়ার কোনো চান্সেস থাকে কি না? তো এই ক্ষেত্রে আমরা 2020 সাল থেকে কিট সহ অ্যাকচুয়ালি ক্যামেরা সেল করতেছি। প্রথমত যদি আমরা কাস্টমার ফিডব্যাক বলি, সবারই 100% কাস্টমারেরই একটা কনসার্ন কেনার আগে যে এরকম কোনো কিছু হয় কি না। আবার 100% কাস্টমারের ফিডব্যাক হচ্ছে আসলেই ব্যাটারি ড্রেন হয় না। আপনার প্রত্যেকটা গাড়িগুলোর ব্যাটারি ভোল্ট ইউজুয়ালি 12 ভোল্টের থাকে। তো সেই ক্ষেত্রে বেসিক যেটা বাই ডিফল্ট সেট থাকে সেটা হচ্ছে মাত্র 0.2 ভোল্ট হচ্ছে ক্যামেরাকে এই কিটের মাধ্যমে পাওয়ারটা সাপ্লাই হয়। আমি যদি আরও সহজ করে বলি, অর্থাৎ আপনার গাড়ির ব্যাটারি যদি 12 ভোল্ট হয়, সেখান থেকে 11.9 এবং 11.8 এটা আসার সাথে সাথেই হচ্ছে এই কিটটা আপনার ক্যামেরার পাওয়ার ডিসকানেক্ট করে দিবে, যাতে করে হচ্ছে আপনার ব্যাটারি ড্রেন না হয়। আবার যখন আপনি গাড়িটি স্টার্ট করবেন তখন 12 ভোল্টে যখন ক্যামেরাটা যাবে তখন সেই আবার ক্যামেরাকে পাওয়ার সাপ্লাই করবে। এভাবে করে আপনি চাইলে মাত্রাটা বাড়াতে পারেন, 11.8 পর্যন্ত ব্যবহার করতে পারবে, অথবা 11.5 কিংবা 11। হ্যাঁ, তো এটা বেসিক্যালি যদি সময় হিসেবে বলি, 11.2 ভোল্টে অলমোস্ট প্রায় একদিনের মতো ব্যাকআপ থাকে, একদিনের মতো অর্থাৎ ক্যামেরাকে সে পাওয়ারটা দিতে পারে। এটা আসলে ক্যামেরা কিংবা হার্ডওয়্যার কিট বা আপনার গাড়ির কোনোটারই সমস্যা নয়। আপনি যতটুকু পাওয়ার সাপ্লাই করবে, সিলেক্ট করে দিবেন, ততটুকু পাওয়ারের মধ্যে যতটুকু সম্ভব হয় সে আপনার ক্যামেরা এবং ক্যামেরার মাধ্যমে গাড়িটাকে প্রোটেক্ট করে যাবে। তো এই দুইটা কিট বেসিক্যালি হচ্ছে অফলাইন বেসড। এগুলো যখন 11.8 বা 0.2 ভোল্ট বেশি ব্যবহার করা হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ক্যামেরার পাওয়ার বন্ধ হয়ে যাবে। তো 4G কিটটার একটা বিশেষ ফিচার্স হচ্ছে যখন গাড়ি 11.8 ব্যাটারি 11.8-এর নিচে আসবে তখন হচ্ছে গ্রাহককে বা গাড়ির মালিককে নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দিবে। সেটা কেন? সেটা হচ্ছে ধরুন আপনি একটা জায়গায় গাড়িটা রেখে গেলেন, আপনার তখন জিনিসটা এরকম মনে হবে যে গাড়িতে যেহেতু Parking Surveillance kit লাগানো আছে, সো কোনো ইনসিডেন্ট হলে সেখানে রেকর্ড থাকবে, পাশাপাশি আপনি নোটিফিকেশন তো পাবেনই। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ব্যাটারি নির্দিষ্ট মাত্রা ওভার হয়ে গেছে, তখন কিন্তু আর রেকর্ডটা কন্টিনিউ হবে না। তো সেজন্য হার্ডওয়্যার কিটটা যেটা করে সেটা হচ্ছে আপনাকে একটা মেসেজ পাঠিয়ে দেয় যে গাড়িটা দীর্ঘ সময় ধরে বন্ধ আছে, সো যতটুকু আপনি মাত্রা সেট করেছেন ক্যামেরার পাওয়ারের জন্য এটা শেষ হয়ে আসছে, সো ক্যামেরাটা আপাতত বন্ধ হয়ে যাবে, যাতে করে আপনি অ্যালার্ট থাকেন যে না আমার এখন ক্যামেরাটাও চলতেছে না। আপনি তখন গাড়ির পাশে চলে আসবেন অথবা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন তখন। আবার যখন গাড়িটি স্টার্ট হবে, ব্যাটারি তার নির্দিষ্ট মাত্রায় চলে আসবে, তখন হচ্ছে আবার ক্যামেরা তার Parking Surveillance-টা স্টার্ট করবে। এক্ষেত্রে হাইব্রিড কিংবা নন হাইব্রিড কোনোটাতেই কোনো ইস্যু হয় না, কোনোটাতেই কাটাকাটির কোনো কিছু নাই, ব্যাটারি ড্রেনেরও কোনো কিছু নাই এবং ইলেকট্রিক শর্ট সার্কিট হওয়ারও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ইস্যুস হয়নি। তো এই হচ্ছে বেসিক্যালি আসলে তিনটা কিটের বেসিক পার্থক্য।